চলো আজকে শপিং ব্যাগ দিয়ে এই সুন্দর গাজরাটা তোমাদেরকে বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে আমি সাদা কালারের একটা শপিং ব্যাগ নিয়েছি। এখন কাগজ দিয়ে এরকম ডিজাইন করে আমি একটা কাগজ কেটে নিয়েছি। এখন এই ডিজাইন অনুযায়ী আমি এই শপিং ব্যাগের উপরে একটু দাগ দিয়ে তারপর এই ডিজাইন অনুযায়ী আমি শপিং ব্যাগটাকে কেটে ফেলবো। এরকম করে আমি অনেকগুলো শপিং ব্যাগ কেটে নিয়েছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। এখন আমি সুই সুতা নিয়েছি। শপিং ব্যাগ দিয়ে যে পাতাগুলো বানিয়েছিলাম ওইগুলোকে এখন এক এক করে গেঁথে নিব। দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে মাঝ বরাবর সুইটাকে ইন করে দিব। আরও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে মাঝ বরাবর আমি সুইটাকে ইন করে দিব। আবারও আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দুই সাইড থেকে ভাঁজ দিয়ে মাঝ বরাবর সুইটাকে ইন করে দিব। এভাবেই আমি সবগুলোকে সেলাই করে নিব। আমার চ্যানেলে শপিং ব্যাগ দিয়ে আরও অনেক সুন্দর সুন্দর গহনা বানানোর ভিডিও, গাজরা বানানোর ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো আমার এক সাইডে কতটুকু সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই শপিং ব্যাগ দিয়ে এই গোলাপ ফুলটা বানিয়েছিলাম, এই গোলাপ ফুল বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে আমি এই গোলাপ ফুল বানানোর ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে আসতে পারো। খুব সহজেই এই গোলাপ ফুলটা বানানো যায়। এখন এই গোলাপ ফুলটাকে আমি সেলাই করে নিচ্ছি, মাঝ বরাবর এই গোলাপ ফুলটাকে রাখবো। এরপর আবার সেমভাবে এই সাইডে যে শপিং ব্যাগগুলো এভাবে পাতার মতন করে বানিয়ে নিয়েছিলাম, ওইগুলোকে সেলাই করে নিয়েছিলাম, ওইগুলোকে সেমভাবে আবার এই সাইডেও করে নিব। দুই সাইড থেকে ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই করে নিব। এভাবেই আমি সবগুলো করে নিব। এই তো করা হয়ে গেছে। এখন এই সাইডে আমি বাড়তি কতটুকু সুতা রাখবো এবং অপর সাইডে যে সুই আছে যেই সাইডে ওই সাইডে আমি ভালোভাবে একটু এই পাতার সাথে একটু গেট দিয়ে নেব। তারপর বাড়তি কতটুকু সুতা রেখে দিব, তাহলেই আমাদের গাজরা বানানো একদম কমপ্লিট হয়ে যাবে। এই গাজরাটাকে তোমরা চাইলে হাতেও পরতে পারো এবং চাইলে মাথায়ও পরতে পারো। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। এবং আমার চ্যানেলের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে। শপিং ব্যাগ দিয়ে হলুদের গহনা বানানোর ভিডিও এবং আর্টিফিশিয়াল ফুল দিয়ে হলুদের গহনা বানানোর ভিডিও, অনেক ধরনের ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে আসো। আশা করি তোমাদের ভালো লাগবে।